আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব এয়ারটেল পেমেন্ট ব্যাংক যে অ্যাপস আছে এখান থেকে আপনারা এটিএম কার্ড কীভাবে অ্যাপ্লাই করবেন। তো আজকের ফুল প্রসেস এই ভিডিওতে আমি দেখাইব। প্রথমে আমরা এয়ারটেল অ্যাপসটা ওপেন করে নিব। তো অ্যাপসটা ওপেন করার বাদ আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। একদম নিচে দেখতে পারবেন ম্যানেজ হয়ে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদ আপনারা সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হইব। তো এখানে দেখতে পাবেন একটা ভিউ ডিটেলস হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার বাদ আপনার সামনে আর একটা ইন্টারফেস এরকম ওপেন হবে। নিচে দেখতে পাবেন ডেবিট কার্ড হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এখানে একটা প্রসেসিং লিব। তো এখানে ক্লিক করার বাদ আপনার মোবাইলে যে একটা সিম থাকে সে একটা সিমের অপশন আইব, দুইটা সিম তাহলে দুইটা সিমের অপশন আইব। যে সিম নম্বর দিয়ে আপনি অ্যাকাউন্টটা বানাইছিলেন ওই সিমটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি জিও দিয়ে বানাইছিলাম, আমি জিও সিলেক্ট করে নিব। এখানে এবার গেট স্টার্ট এখানে ফিরে ক্লিক করে দিয়ে দিব। এখানে একটু প্রসেসিং হইব, ফিরে একটু ওয়েট করবেন, এখান থেকে ব্যাক যাইবেন না, ভেরিফাই হইব। তো ভেরিফাই দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে আমার এখান থেকে। ফিরে একটু এখানে লোডিং হইব। তো ইন্টারফেসটা আপনারা সামনে ফিরিয়ে এরকম ওপেন হইব, দেখতে পারতেছেন। এখানে যদি আপনি ফিজিক্যাল এটিএম কার্ড যে আনতে চান এখান থেকে দেখতে পারেন 349 টাকা আপনার পে করতে হইব। আপনি যে এটিএম কার্ডটা গড় যে আনতে চান ফিজিক্যাল এটিএম কার্ড আপনার ঘর থেকে গড় পর্যন্ত আনতে চান, তো এই কার্ডটা হলে 349 টাকা আপনি এখানে পে করতে হইব, আপনার গড় আনি কার্ডটা দেওয়া হইব। আর যদি আপনি ডিজিটাল যে কার্ডটা যে ইউজ করতে চান ফোনপে বা অন্যান্য শপিং করলে লাগিয়া, তো এখানে দেখতে পারেন ভিউ ভার্চুয়াল কার্ড, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আপনি যে লগ ইন হইতে সময় যে এমপিনটা দিয়ে আপনার অ্যাপসের মধ্যে লগ ইন হইন, ফিরে এখানে এমপিনটা এখানে দিয়ে দিবেন। আপনারা সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হবে, দেখতে পারেন ইস্যু মাই কার্ড, এখানে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ফিরে একটু অপেক্ষা করবেন। তো এখানে একটু অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন কার্ডের উপরে যে 16 ডিজিটের একটা নম্বর থাকে, সিরিয়াল নম্বর, এখানে দেখতে পাচ্ছেন। কার্ডের সিভিভি কোড দেখতে পাচ্ছেন, কার্ড এক্সপায়ারি ডেট এখানে দেখতে পারতেছেন, আর এখানে নামও দেখতে পারবেন। তো এটা হলো master card, master ATM card. এর বাদে আপনি নিচে নিচে এখানে ক্লিক করে সেট কার্ড পিন, এখান থেকে আপনার কার্ডের পিন কোড সেট করতে পারবেন। এখানে আপনারা দেখাইতেছি আমি, এখানে ক্লিক করিয়া ভেরিফাই ওটিপি, আপনারা ওটিপি দিয়ে এখান থেকে ভেরিফাই করে নিয়ে নেবেন। তো আপনার মোবাইলে যে ওটিপিটা আসবে ওটিপিটা দিয়ে এখানে সাবমিটও নিচে দেবেন, সাবমিট, ফিরে সাবমিটও ক্লিক করে দিয়ে দিবেন। এরপরে আপনার এখানে নিচে তার উপরে সেট কার্ড পিন, তো এখান থেকে আপনারা পিন নম্বর সেট করে নেবেন। উপরে যে কার্ডের সাইড ডিজিটের পিন নম্বর দিবেন, নিচে সেম কনফার্ম পিন এখানে দিয়ে দিবেন। দুইটা উপরে নিচে সমান দিয়া কনফার্ম করিয়া বেড়ে সাবমিটে ক্লিক করে দিয়ে দিবেন। পিন নম্বর সেট আপ করার পরে আপনার সাবমিটে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন।
Your card PIN has been set successful, দেখতে পারতেছেন এখানে আমার পিন সাকসেসফুল হয়ে গেছে। তো ফিরে ডান ক্লিক করে দিয়ে দিবেন এখানে। তো দেখতে পারতেছেন এখানে আমার কার্ডটা সাকসেসফুল অ্যাপ্লাই হয়ে গেছে। তো এটা হইলো ডিজিটাল কার্ড। আর যদি ফিজিক্যাল আনতে চান তাহলে নিচে এখান থেকে অর্ডার করে আনতে পারেন, এখানে 349 টাকা দিতে হইব। তো ফিজিক্যালের দরকার নাই, আপনারা ডিজিটাল দিয়েও চালাইতে পারবেন, সমস্যা নাই। এখান থেকে কার্ড নম্বর কপি করে নেবেন, সিভিভি কোড এটা কপি করে রাখি দিবেন, আর কার্ড এক্সপায়ারি ডেটটা আপনারা কপি করে যে কোনো নোটও বা যে কোনো খাতার মধ্যে লিখে রেখে দিবেন। তো এখান থেকে আপনি যে কোনো সময় অনলাইন থেকে শপিং করতে পারবেন, ফোনপে, পেটিএম, গুগল পে, যে কোনো জিনিসও আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যদি কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ওইরকম ভিডিও পাওয়ার জন্য।